হ্যাঁ
কাঁচিটা আনো তো, কাঁচিটা এখানে আনো তো।
ও কাছে উপরে উপরে তোর সাথে আছে।
কাঁচিটা, কাঁচি তোমার বাড়ি এখানে? কাঁচি আনো, কাঁচিটা, কাঁচিটা, কাঁচিটা।
হ্যালো হ্যালো,
এই কে আছে এখানে? কাঁচিটা দেখা।
গত কয়েক বছর নয় এবছরও জনতা ক্লাবের পরিচালনায় যে দুদিন ব্যাপী কাজী টানাটানি প্রতিযোগিতার আয়োজন করা হইয়াছিল, আজ তার প্রথম দিন। আমাদের খেলা সরাসরি ইউটিউবে লাইভ দেখাবেন Referee S Jamadar. আপনারা বাড়িতে বসে দেখতে পারেন, মাঠে এসে দেখতে পারেন, যেখানে দেখবেন এস জামাদার। আমাদের খেলা লাইভ দেখানো হবে, Referee S Jamadar চ্যানেল আপনাদের লাইভ দেখাবেন। ধন্যবাদ Referee S জামাদারকে আমাদের এই ছোট্ট অনুষ্ঠানে আসার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই আমরা জনতা ক্লাবের পক্ষ থেকে। গত কয়েক বছর নয় এবছরও যে দুই দিন ব্যাপী কাঁচি টানা প্রতিযোগিতার আয়োজন করা হইয়াছিল, আজ তার প্রথম দিন। বন্ধুগণ, আর কিছুক্ষণের মধ্যে শুরু হতে চলেছে, চালু হতে চলেছে, আরম্ভ হতে চলেছে সেই বিরাট বিরাট কাঁচি টানা কাঁচি টানা প্রতিযোগিতা। দূর দূরান্ত থেকে দূর দূরান্ত থেকে এসেছেন আমাদের কাঁচি টানা কাঁচি টানার জন্য যে প্লেয়ার দূর দূরান্ত থেকে এসেছে, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাদের খেলায় অংশগ্রহণ করার জন্য, আমাদের সাথে থাকার জন্য। শুধু দর্শক মন্ডলী, আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা আসবেন, খেলা দেখবেন, আনন্দ উপভোগ করবেন। আপনাদের আশা, আপনাদের খেলা দেখা, আপনাদের সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করি। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে আমাদের এই জনতা ক্লাবের প্রাঙ্গণে জয়নুল শেখের মাঠে আসার জন্য আহ্বান করছি। সবাইকে জানাই হালিম শেখ, জিয়ারুল মোল্লা, সালাউদ্দিন মোল্লা, আনারুল মোল্লা, আনারুল মোল্লা ওরে চলে এসো, আনারুল মোল্লা, আমির হোসেন মোল্লা, তুমি ব্যবসাকে আমাদের সদস্যদের করিয়ে দাও,
তো দর্শক, যেখানে বসে কাঁচি টানা টানবে সেই বক্সগুলোকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে বসে কাঁচি টানবে।
ব্যবসা আমাদের সদস্যদের করিয়ে দাও। এখানে পানি বোতল ছিল
প্রত্যেক টিমে সাতজন করে থাকিবে, পাঁচজন করে খেলিতে পারবে।
কচি বাবুল, কচি বাবুল তুমি ওপরে চলে এসো। মাঠের দায়িত্ব যাদের দেওয়া হয়েছে, ভাই অনুরোধ করে বলছি, খেলাটা খুব শীঘ্রই আমাদের চালু করতে হবে।
তিনটে বক্স রয়েছে, শেষের বক্সে একজন থাকবে, দ্বিতীয় বক্সে দুজন থাকবে, আর তৃতীয় বক্সে মানে প্রথম কাছি প্রথমে থাকবে দুজন, দ্বিতীয় বক্সে থাকবে দুজন, তৃতীয় বক্সে থাকবে একজন।
সুজাউদ্দিন মোল্লা, হাবল ডাইসের সামনে চলে এসো। মাজাহার আলম মোল্লা, মাজাহার আলম মোল্লা তুমি ডাইসে এসো।
মোট পাঁচজন একটি টিমে খেলিতে পারিবে।
মাজাহার আলম মোল্লা ডাইসে ব্যাগগুলো ব্যাগগুলো করে দাও, ব্যাগগুলো একটা করে করে দাও।
আর কাছি এসে গেছে, কাছিটাকে আপনাদের দেখাচ্ছি, দেখুন। আজকেকার খেলার প্রথম প্রাইজ রয়েছে দশ হাজার টাকা, দ্বিতীয় প্রাইজ রয়েছে সাত হাজার টাকা, তৃতীয় প্রাইজ রয়েছে পাঁচ হাজার টাকা, চতুর্থ প্রাইজ রয়েছে দু হাজার টাকা।
স্বরূপ গাজী, তুমি যেখানে থাকো আমাদের মঞ্চে এখনই চলে এসো।
তো
স্বরূপ গাজী।
এন্ট্রি হয়ে গেছে ষোলো টিমের খেলা, ষোলো টিমের খেলা। আজকের প্রথম রাউন্ড শেষ হবে, আগামীকাল দ্বিতীয় রাউন্ড এবং ফাইনাল হবে।
নিল পেনটা, এ পেনটা আমার কে নিল?
তো দর্শক, খেলাটি হচ্ছে
আবুল মোল্লা, আবুল তুমি মঞ্চে চলে এসো।
মাজার আলম দর্জি।
আবুল মোল্লা।
বাবা বরখান গাজীর ঘোড়াদৌড়ের মাঠের পাশে
এ আবুল, আবুল,
মথুরাপুর বাবা
খারাপ নাম ধরে ডাকলে তবে আসবে। পেনটা কোথায় আমার?
মথুরাপুর বাবা বরখান গাজীর যে ঘোড়া দৌড় হয় সেই ঘোড়া দৌড়ের পাশেই খেলা হচ্ছে।
পেনটা কে নিল? কে পেনটা যে নিয়ে গেছে দিয়ে যাবো। ডক্টর অতনু বিশ্বাস, অতনু মিস্ত্রি, সরি ডক্টর অতনু মিস্ত্রি, আপনি ডায়াসে চলে আসুন।
এটি এদের ষষ্ঠতম বর্ষ দেখতে পাচ্ছেন।
মাজার আলম দর্জি,
প্রথম প্রথম প্রাইজ রয়েছে দশ হাজার টাকা, দ্বিতীয় প্রাইজ রয়েছে
আপনি ডায়াসে এসে দেখা করুন। মাঠ মাঠটা ক্লিয়ার হলে খেলা শুরু হবে, মাঠটা ক্লিয়ার হবে। এই তো হচ্ছে তো, দেখা পাচ্ছ না? এই তো দেখছো না,
সাত হাজার টাকা, তৃতীয় প্রাইজ রয়েছে পাঁচ হাজার, চতুর্থ প্রাইজ রয়েছে দু হাজার।
ফুল এন্ট্রি হয়ে গেছে। ছোট্ট টিপু দুটো ফুল এন্ট্রি হয়ে গেছে।
এন্ট্রি হয়ে গিয়েছে, তো কিছুক্ষণের মধ্যে খেলা শুরু হবে।
হ্যাঁ না এখন না, এ পেনটা কেন গেল দিতে বলো। আবুল, আবুল মোল্লা এখানে এসো। আবু গাফফার ভোলা ডায়াসে চলে এসো।
মথুরাপুর
আমাদের প্রত্যেক সদস্যকে বলা হচ্ছে বারবার, তোমরা ডায়াসে এসো।
মথুরাপুর বাবা বরখান গাজীর যে ঘোড়া দৌড় হয় সেই ঘোড়া দৌড় ঘোড়া দৌড়ের
ব্যাস করানো হবে এক্ষুনি, তোমরা তাড়াতাড়ি চলে এসো, যে যেখানে থাকো ব্যাস করানো হবে, তাড়াতাড়ি চলে এসো।
আমি কিছু সদস্যকে বলছি মাঠটাকে ক্লিয়ার করো, মাঠটাকে ক্লিয়ার করো।
মাঠের পাশেই খেলা হচ্ছে।
কিছু সদস্যকে বলছি, অনেক দূর থেকে প্লেয়াররা এসেছে, রাত গভীর হচ্ছে, আবহাওয়া ঠান্ডা।
আপনারা যারা বাড়ির কাছাকাছি রয়েছেন তাড়াতাড়ি চলে আসুন
ভব তুমি একটু চালিয়ে এসো ভব।
মাঠে সরাসরি খেলা দেখার জন্যে।
প্লেয়ারদের উৎসাহিত করার জন্য দর্শকের প্রয়োজন আছে।
তো এখানে প্রচুর দর্শক হয় এবং দূর দূরান্ত থেকে টিম আসে।
রাত গভীর হলে দর্শক থাকবে না, খেলা দেখতে খেলা চালাতে অসুবিধা হবে। যে সমস্ত দলের অধিনায়ক মাঠের আশেপাশে ঘোরাফেরা করছেন বা প্লেয়ার অথবা কর্মকর্তা, খেলার নিয়মাবলী একবার শুনে নেবেন আপনারা।
আপনারা দেখতে পাচ্ছেন বাউন্ডারি করা হচ্ছে।
প্রতি দলে কি হয়েছে আমার বারবার ডাকতে ফুল এন্ট্রি হয়ে গেছে সবার, তোর একার বাকি। প্রতি দলে সাতজন করে খেলবে। প্রথম থেকে আমরা ফটো তুলবো, ওই ফটোতে যে সাতজন থাকবে সেই সাতজন ফাইনাল পর্যন্ত খেলবে। জিত টিমে কোনো নতুন প্লেয়ার ফটোকপির পরে চলবে না। তিনবার টান হবে, তিনবারের মধ্যে দুবারে যে টিম জয়ী হবে তাকে জয়ী ঘোষণা করা হবে। দুটো টান হবে, দুটো টানে যদি ড্র হয় কোর্ট নির্ণয় আমরা টসের মাধ্যমে করে দেব। কোনো প্লেয়ারের যদি দুটো দুটো টানে ড্র হলে আমরা কোর্ট নিয়ে ঝামেলা হয় প্রত্যেক বছর, আমরা তিন নম্বর টানে ওটা আমরা টস করে দেব।
সাতজনের মধ্যে যে কোনো পাঁচজন যে কোনো টানে টানতে পারে। প্রথমবারে যে কোনো পাঁচজন, দ্বিতীয়বারে যে কোনো পাঁচজন, তৃতীয়বারে যে ইয়ে নয় যে দ্বিতীয়বারে এরা পাঁচজন টেনেছে, হ্যাঁ তিন নম্বর টানে এরা পাঁচজন থাকবে, এরকম কোনো ব্যাপার নয়। আপনাদের সাতজনের মধ্যে তিনটে টানে যে কোনো পাঁচজন প্লেয়ার টানতে পারে। বাকি নিয়মাবলী মাঠে জানানো হবে। আর সমস্ত দর্শক মন্ডলীকে বলছি, আপনারা আসুন, খেলা দেখুন, আনন্দ উপভোগ করুন।
প্রাইজটা করে দাও, প্রাইজটা।
গত বছরের নয় এবছরও আমরা যে কাছি টানা প্রতিযোগিতার আয়োজন করিয়েছি, যে ষোলো টিমের খেলা হবে তার এনটিভি আমরা মাত্র পাঁচশো একান্ন টাকা রেখেছি। যার প্রথম পুরস্কার দশ হাজার এক টাকা, দ্বিতীয় পুরস্কার আট হাজার এক টাকা, তৃতীয় পুরস্কার দ্বিতীয় সরি প্রথম পুরস্কার দশ হাজার এক টাকা, দ্বিতীয় পুরস্কার সাত হাজার এক টাকা, তৃতীয় পুরস্কার কত পাঁচ হাজার এক টাকা ও চতুর্থ পুরস্কার দু হাজার এক টাকা। আমি
আপনাদের টিম সব হয়ে গেছে?
হ্যাঁ টিম আমাদের এই পর্যন্ত ষোলো টিম সব হয়ে গেছে। আমরা প্রথম রাউন্ডে ষোলো টিমের আমরা লটারির মাধ্যমে প্রথম রাউন্ড খেলাবো আজকে।
আচ্ছা
গতকাল আমরা দ্বিতীয় রাউন্ড, তৃতীয় রাউন্ড, ফাইনাল রাউন্ড খেলাবো।
আচ্ছা
আজকে শুধু প্রথম রাউন্ডে খেলানোটা হবে।
আচ্ছা,
প্রথম রাউন্ডে ষোলো টিম আজকে খেলবে। তাই যে সমস্ত দর্শক মন্ডলী আশেপাশে ঘোরাফেরা করছেন চলে আসুন, এখনই আমাদের খেলা শুরু হবে। আর Referee S Jamadar আপনাদের লাইভ দেখাচ্ছেন। ধন্যবাদ Referee S জামাদারকে আমাদের এই ছোট্ট অনুষ্ঠানে আসার জন্য অসংখ্য ধন্যবাদ জনতা ক্লাবের পরিচালনায়।
যে সমস্ত সদস্য এখনো মাঠের বাইরে ঘোরাফেরা করছো, তোমাদের কাছে বারবার করে অনুরোধ করা হচ্ছে, তোমরা মাঠে এসো, ডাইসে এসো, তোমাদের ব্যাচ করে সম্মান জানিয়ে আমরা খেলা চালু করে দেবো। এখনই ব্যাচ পড়ানো শুরু হয়ে যাবে, এখনই ব্যাচ পড়ানো শুরু হয়ে যাবে, মাঠটা পরিষ্কার হয়ে গেলে এখনই ব্যাচ পড়ানো শুরু হয়ে যাবে।
ব্যাচ শুরু করে দাও, ব্যাচ শুরু করে দাও।
ডাক্তার রতনু, তোমার কাছে বারবার অনুরোধ করা হচ্ছে, তুমি পাঁচ মিনিটের লেগে আমাদের কাছে ডাইসে এসো।
বিশ্বাস
তো ধন্যবাদ, কিছুক্ষণ পরে ফিরে আসি।
ডক্টর ডক্টর রতনু তিরি।
ও ভাই, আপনি কি লাগবেন? হ্যাঁ হ্যাঁ, কাউন্সিলের সদস্য। আচ্ছা আচ্ছা, কে কোন বন্ধুরা কোথা থেকে এসছে একটু জিজ্ঞেস করি দেখি।
টিপু সুলতান, তুমি তোমার এন্ট্রিটা করো। ফরজ মোল্লা, তোমার এন্ট্রি এখনো বাকি আছে, আমরা এখনই লটারি শুরু করবো এখনই।
ও ভাই, কাজী নারায়ণ খেলতে এসছে নাকি?
ফরজ মোল্লা, তুমি তোমার নাম বলছি ফরজ মোল্লা,
এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান, আপনি এখানে আছেন। আপনার নাম কি?
তুমি তোমার এন্ট্রিটা ফুল করে যাও।
হ্যাঁ, পলাশ হালদার। পলাশ হালদার।
টিপু দুটো হয়ে গেছে,
আপনারা কত দূর থেকে এসেছেন?
তোর দুটো হয়ে গেছে এন্ট্রি ফুল এন্ট্রি, তাহলে ওদের সঙ্গে কোনো ম্যানেজার নাম্বার ডাকবে না, ঠিক আছে?
বলরামপুর থানা, রায়দিঘি থানার অন্তর্গত বলরামপুর থেকে এসেছেন।
ইউসুফ পিয়াদা, ইউসুফ পিয়াদার একটা ইয়ে ডাকবে,
আপনি এই মথুরাপুর বাবা এই পাশে যে আজকের যে কাঁচি টানাটানি খেলা রয়েছে, আপনি নামবেন তো?
ইউসুফ পিয়াদা। এখনই শুরু হবে সেই কাঁচি টানাটানি প্রতিযোগিতা।
এর আগে আপনি কোনো জায়গায় কাঁচি টানাটানি খেলা খেলেছেন? হ্যাঁ, এটা কোমরে বাঁধা নয়, এটা হাতে টানতে হবে, তাই তো?
জনসাধারণকে জানাই, আসুন দেখুন, আনন্দ উপভোগ করুন আমাদের কাঁচি টানা খেলা।
এটাকে কি বলা হয়?
খেলার জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দিন।
হাতে হ্যাঁ, কাঁচি টানার অনেক পদ্ধতি আছে, অনেক জায়গায় আছে কোমরে বেড দিয়ে শুয়ে পড়ে থাকে টানে, আর অনেক জায়গায় আছে কোমরে বেড দেওয়া যাবে না, হাতে টানতে হবে।
ফাটবে ফুটবে টিম মালিক বুঝবে, তুমি তোমার এন্ট্রি ফুল করে যাও টিপু সুলতান। ফাটবে ফুটবে টিম মালিক বুঝবে, টিপু সুলতান তুমি তোমার এন্ট্রি ফুল করে যাও।
এখানে হাতে টানাটানি প্রতিযোগিতা রয়েছে, কোমরে দড়ি বেড দেওয়া যাবে না। হ্যাঁ, এটা জানেন তো?
এরপরে নাহলে তোমাকে পাঁচ মিনিট সময় দেওয়া হলো, টিম অতিরিক্ত কারণে আমরা বেঁচে দেবো।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক,
খেলা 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 হবে। হ্যাঁ বন্ধু, সেই আকর্ষণীয় খেলা কাঁচি টানাটানি খেলা, হাতে শক্তি কোমরে বল, সেই আকর্ষণীয় খেলা কাঁচি টানাটানি এখনই শুরু হতে চলেছে।
কাঁচি টানাটানি খেলতে এসেছেন, কোথায় বাড়ি? মাধবপুর থেকে। হ্যাঁ, মাধবপুর। মাধবপুর, মাধবপুর স্টেশন।
লটারি, লটারির মাধ্যমে যে যার সাথে পড়বে তাকে তার সাথে খেলতে হবে, যে যার সাথে পড়বে তাকে তার সাথে খেলতে হবে।
আচ্ছা,
আমাদের এই গত তিন মাস ধরে কিছু ছেলে তাদের আক্রান্ত প্রচেষ্টা, তাদের
এস জামাদার, দেখুন কাঁচি দেখুন,
সাহিল তুমি চলে এসো।
কষ্ট, তাদের অর্থ, তাদের বুদ্ধি অনেক আমরা পেয়েছি, তাই তাদেরকে আমরা কিছু ছেলেকে ব্যাট করিয়ে সম্বর্ধনা জানাবো। আমির হোসেন ইউসুফ পিয়াদা, ইউসুফ পিয়াদা আমাদের সদস্যদের ডায়াসে আনো, তোমরা যাদের চেনো এনে ব্যাচগুলো পরিয়ে দাও।
কাঁচিটা কাঁচি দেখুন।
প্রথম ব্যাট পড়ে সম্মানিত জানাচ্ছে আমাদের খেলার যে হর্তাকর্তা জাফর
আপনি খেলবেন? খেলবেন তো?
জাফর শেখ কে জাফর শেখকে ব্যাট পরিয়ে সম্মানীয়তা জানাচ্ছে আমাদের রম মোল্লা।
গত বছর কি চ্যাম্পিয়ন হয়েছিলেন নাকি? গত বছর চার নম্বর হয়েছিলেন। আপনার বাড়ি এখানে? আপনার নাম?
ব্যাট পরে সম্মানীয়তা জানাচ্ছে রব মোল্লা, আমাদের খেলার হর্তাকর্তা।
সেলিম গায়েন। সেই কাঁচি টানাটানি
রতন মিস্ত্রি তুমি আমাদের ডাইসে এসে দেখা করো।
কিছুক্ষণের মধ্যে শুরু হবে।
স্বরূপ হালিম তোমরা যেখানে থাকো তাড়াতাড়ি চলে এসো।
S Jamadar, S Jamadar YouTube channel, S Jamadar, Jamadar.
Kochi ওরফে কাঞ্চন তুমি তাড়াতাড়ি পেজে এসো। রেহান তুমি তাড়াতাড়ি চলে এসো। কালাম তুমি, কালাম শেখ তুমি তেজে তাড়াতাড়ি চলে এসো।
দক্ষিণ চব্বিশ পরগনার অন্তর্গত মথুরাপুর থানার এরিয়ায়
ইয়াস তাই চলে এসে রিয়াজ।
বাবা বরখান গাজীর ঘোড়াদৌড় মাঠের পাশে বিশাল কাছি টানাটানি প্রতিযোগিতা।
এন্ট্রি ফুল হয়ে গেছে ভাই, একজন আছে, সে যদি না দেয় আপনাকে ডাকবো।
কোথায়? গঙ্গাধরপুরে ষোলো তারিখ। ছোট খেলা, ওই বড় খেলা আমি পাইনি। ইউটিউব ইউটিউব মারো
দ্বিতীয় ব্যাচ পরিয়ে সম্মান জানাচ্ছে আমাদের খেলার উদ্যোক্তা আমির মোল্লা। আমির মোল্লাকে ব্যাচ পরিয়ে নিচ্ছে,
তাহলে ইউটিউব।
আমির মোল্লাকে ব্যাচ পরিয়ে নিচ্ছে রেহান।
সে ভাই কি অবস্থা দেখো।
রেহান শেখ তো, রেহান শেখ,
<laughs>
রেহান তুমি ব্যাচটা পড়ে দাও আমির মোল্লাকে।
দর্শক, যে দাদার নিমন্ত্রণে আমি এসেছি, তমজিৎ ভাই কেমন আছেন?
আমাদের যে মাঠ দিয়ে সহযোগিতা করেছে জয়নুর শেখ,
তমিন আলী মোল্লা।
তমিন আলী মোল্লা, আপনি খেলবেন?
তুমি যেখানে থাকো আমাদের ডাইসে এসো।
খেলবেন? হ্যাঁ,
জয়নুর শেখ তুমি যেখানে থাকো আমাদের ডাইসে এসো, তোমার জন্য আমরা খেলা চালাতে পারছি না।
আপনার টিম আছে তো খেলাটা কিরকম হবে একটু যদি দর্শকের কাছে বলেন।
জয়নুর শেখ তুমি যেখানে থাকো আমাদের ডাইসে এসো।
পাঁচজন করে খেলবে,
আচ্ছা
আমাদের মাঠ উদ্যোক্তা
টোটাল সাতজন প্লেয়ার।
আচ্ছা
জয়নুর শেখ তুমি আমাদের ডাইসে এসো।
পাঁচজনের মধ্যে ওই সাতজনের মধ্যে খেলতে হবে, ফার্স্ট টু লাস্ট।
দ্বিতীয় ব্যাচ
আচ্ছা, প্রথম থেকে শেষ পর্যন্ত একই প্লেয়ার নিয়ে খেলতে হবে।
ওই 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 সাতজনের মধ্যেই খেলবে।
আপনাদের এখানে কত বছর এই খেলাটা হচ্ছে?
জয়নুর শেখ তুমি এসে করো।
বারো বছর।
বারো বছর। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তমজিৎ ভাইকে অনেক অনেক ধন্যবাদ।
দ্বিতীয় ব্যাচ পরে দিচ্ছে রিজু পিয়াদাকে আবুল মোল্লা।
খেলাটা হচ্ছে বাবা বারখান গাজীর ঘোড়াদবুর
দ্বিতীয় ব্যাচ পরে দিচ্ছে সুলতান মোল্লাকে।
সালাউদ্দিন, নামগুলো ডেকে তুলে নে, যে কোনো একদিন পড়ে দেবো।
ঘোড়াদবুরের মাঠের কাছে এই খেলাটি হবে। তো দর্শক,
পরে দে, পরে ব্যাচগুলো পরে দে, হুকে পরে দে।
পরে ফিরে আসছি, আপনারা দেখতে থাকুন।
Referee S Jamadar, আপনি ডাইসের সামনে একটু আসুন।
আপনি স্টেজে আসুন। Referee রেস জমাদার আপনি স্টেজে আসুন। আপনাকে ব্যাচ পরিয়ে সম্মানিত জানাবে আমাদের খেলার সেক্রেটারি যিনি জাফর মোল্লা, তুমি যে স্টেজে দেখা করো। জাফর মোল্লা, আমাদের মাঠ বক্তা জয়নুর মোল্লা স্টেজে হাজির হচ্ছে। এই সিঁড়িটা এপারে ঘোরা না, সিঁড়িটা এপারে ঘোরা। এই আমাদের দাদু তুলে নাও, দাদু তুলে নাও। আমাদের যিনি মাঠ দিয়ে সহযোগিতা করেছে জয়নুর শেখ, ওনাকে সম্মানীয়তা জানাচ্ছে রেহান। রেহান শেখ তুমি ওকে ওনাকে ব্যাট পরিয়ে সম্মানীয়তা জানাও। জয়নুর শেখকে ব্যাট পরিয়ে সম্মানীয়তা জানাচ্ছে আমাদের রেহান। দাঁড়া, রেস জমাতে হচ্ছে, হাতে তালি দিও, এই আমাদের হাতে তালি দিও।
এই জমাদার ইউটিউব বিখ্যাত এই জমাদারকে সম্মানীয়তা জানাচ্ছে ক্যাশিয়ার জব্বর।
জব্বর।
জব্বর, তুমি এই জমাদারকে ব্যাস করিয়ে দাও। ওই তো দিচ্ছে জব্বার, জব্বার পড়ে দাও, লাগানো আছে, দাও দাও।
এই এই বাচ্চা দুটো শোন না, শোন না।
মির্জান পিয়াদা, দোকানদার মির্জান পিয়াদা, তুমি যেখানে থাকো তাড়াতাড়ি ডাইস এসো। রতনু মিস্ত্রি, ডক্টর ডক্টর রতনু মিস্ত্রি, তুমি যেখানে থাকো আমাদের ডাইসে দেখা করো, দু মিনিটের লেগে। স্বরূপ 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 ব্যাপারী, তুমি যেখানে থাকো তাড়াতাড়ি ডাইসে এসো, এক তোমার জন্য খেলা চালাতে পারছি না। স্বরূপ, তুমি যেখানে থাকো এখনই শুরু হয়ে যাবে খেলা। কালাম, তুমি যেখানে থাকো তাড়াতাড়ি চলে এসো, ব্যাট পয়েন্টে সম্মানীয়তা জানাবে তোমাদেরকে, তুমি তাড়াতাড়ি চলে এসো। দিচ্ছি, টাকা দিচ্ছি।
তো দর্শক, কিছুক্ষণের মধ্যে শুরু হবে।
স্বরূপ কাজী, তুমি যেখানে থাকো আমাদের মাঠে উপস্থিত হও, তোমার জন্য খেলা চালাতে পারছি না।
যেসব যেসব প্রতিযোগীরা
স্বরূপ কাজী, তুমি এখনই মাঠে উপস্থিত হও।
এই খেলায় খেলবেন তাদের দেখিয়ে দিচ্ছি।
রবের আমাদের যে ঐতিহ্য খেলার রম মোল্লা সে ব্যাস করে দিচ্ছে টিপু সুলতান, টিপু সুলতানকে
গত বছর খেলেছিলেন? হ্যাঁ, তাই আও খেলা দেখতে এসেছেন?
ব্যাস করে দিচ্ছে রম মোল্লা।
তাহলে প্রতিযোগী কই? এই ভাইয়ের সঙ্গে কথা বলেছি তো। আপনার বাড়ি মজমারি মেরিগঞ্জে?
জি হ্যাঁ।
আচ্ছা, মেহবুবকে চেনেন? মাল করে, মল্লকুস্তি করে মেহবুব?
ম্যাজিশিয়ান এ কে হালদার, আপনাকে ডান্স আসার জন্য অনুরোধ করছি।
আচ্ছা, রুহুল কুদ্দুসকে চেনেন?
না না, ও ঠিক মনে হচ্ছে।
ও আচ্ছা, ঠিক আছে।
যিনি মন জয় করেছেন ম্যাজিশিয়ান এ কে হালদার, ওনাকে সম্মানিত করছে জিয়ারুল মোল্লা।
তো দর্শক, একটু পরে ফিরে আসছি।
তুমি ব্যাট করে ওনাকে সম্মানিত করো।